পুঁথি বাহরাম জহুরা, বাহরামর দেশ ত্যাগর কাহিনী। আরে বাহরামের গলায় তবে ধরিয়া কান্দিতে লাগিল বিবি লুটিয়া। দুন পাত্র দরি কহে দাসী মাই, বিদায় করিয়া দেও দেশ ছাড়ি যাই। আসিল বাসাই মর হইল ফকিরি, নসিবের দেখায় আমি কি করি। আর এক কথা হয় দাসী মাই, দরদ মন্দ তুমি বিনে কেহ নাই। এক কাম মেরা খাতির করিবাই, বিবি জহুরার কাছে যাইবাই। কহিবাই আর জমর তসলিমাত, বাহরাম ফকির হইলা দুনিয়াত। তোমার উপরে আশক হইয়া ফকির হইলা দেশ সারিয়া। তাহার মাসুক যদি তুমি হও, আশকের রুসুম যদি বুঝিল। ফলনা গাছের তলে আজি রাত করিবাই বাহরামের সাথে মুলাকাত। মাসুক সাদিক জুদা হই যায়, যাইয়া বাহরাম সাথে মিলিবাই। কহিবাই আখেরি দিদার মুলাকাত, এই খবর হোক জহুরার সাথ। আয় আয় ইহা বলি বাহরাম বিদায় হইল, দরখতের তলে গিয়া বসিল। বাহরাম বসিলা সেতা বসিয়া, এতা হইতে দাসী গেলা চলিয়া। জহুরা রহিলা বন্ধ খানাগর, উজির কথা শুন সরাসর। বাহরাম গিয়াছে দেশ ছাড়িয়া, বেটিকে আনিলা বেড়ি খাটিয়া। দাসী গিয়া কয় বিবি শুনবাত, বাহরামে তোমারে দেয় তসলিমাত। আদাব তসলিমাত তোমার গুসরে, এরপরে আরজ করে হুজুরে। তোমার আশকে আমি মরিলাম, বাসায় সালিয়া ফকির হইলাম।
আর দেশ ছাড়িলাম আমি তোমার দায়, বনবাসী করিলা যে বাপ মায়। দয়া মায়া সব যত ছাড়িয়া উদাসীনী হইলাম তোমার লাগিয়া। আমার বাবেতে মেহের করিবায়, আখেরি দিদার আসি দেখিবায়।